ভাই, ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, অবশ্যই কথাগুলো শুনবেন এবং অন্যকে শোনার সুযোগ করে দিবেন। নিজেও লাভবান হবেন, অন্যজনও লাভবান হবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দুইটা জিকিরের কথা বলা হবে। আল্লাহ পাকের কাছে সবচেয়ে দুইটা জিকির সবচেয়ে দামি বেশি। তো জিকিরটা হচ্ছে বলা সহজ, কিন্তু হাসরের মাঠে মিজানের পাল্লায় সবচেয়ে ওজন হবে, সবচেয়ে দামি, সবচেয়ে ওজন হবে বেশি। তা ভাই, এই দুইটা জিকির আজকে আপনাদেরকে বলানো হচ্ছে, নিজেও শিখবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। কারণ অনেক তো অনেক কিছু ভাই শেয়ার করেন, ইসলামের কথাটা সবার কাছে শেয়ার করে দেন, নিজেও লাভবান হবেন, অন্যও লাভবান হবেন, দুনিয়াও কল্যাণ হবে, আখিরাতও কল্যাণ হবে। সে জিকিরটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা আপনারা বেশি বেশি করে পাঠ করবেন এবং নিজেও শিখবেন, অন্যকে শিখাবেন, তো আর এটা শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবারও আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।